এই ৫টা বিষয় আপনার রুটিনের মধ্যে থাকলে সপ্তাহের কাজের চাপ অন্তত হাফ কমে আসবে ইনশাআল্লাহ। এক নম্বর বিষয়টা হচ্ছে উইকলি রিভিউ ডে নির্ধারণ করা। এইটার মানে কি? এটার মানে হলো সপ্তাহের যে কোনো একটা দিন আপনি আপনার পুরো সপ্তাহটাকে রিভিউ করবেন। যে আমরা ধরে নিচ্ছি ধরার জন্য উদাহরণস্বরূপ যে বৃহস্পতিবারটা আপনার উইকলি রিভিউ ডে, তখন আপনি চিন্তা করবেন, বা এটা শুক্রবারও হইতে পারে যে আমি শনিবারে, রবিবারে, সোমবারে বা পুরো সপ্তাহে যেই বিষয়গুলো করতে চেয়েছিলাম আসলেই কতটুকু করতে পারছি, বা যদি পারি কেন পারছি, বা যেদিন পারি নাই ওই দিন কেন পারি নাই, এই কারণগুলো সহ একদম ইন ডিটেইলড একটা লেখা তৈরি করা সপ্তাহে যে কোনো একটা দিন, যেটা অবশ্যই সপ্তাহের শেষে আমাদেরকে করতে হবে, যেটাকে আমরা বললাম হচ্ছে উইকলি রিভিউ ডে রাখা। এটা কেন জরুরি দেখেন, অনেক সময় হয় না যে সারা সপ্তাহ প্রচুর কাজ আমি করছি, কিন্তু সপ্তাহ শেষে মনে হয় কিছুই তো আসলে করা হয় নাই। সো এই কারণে আমাদেরকে উইকলি রিভিউ করাটা খুব জরুরি, যেন পরবর্তী উইকটা আমি যেন ভালো করে শুরু করতে পারি ইনশাআল্লাহ, যেটা আমরা এক নম্বরে বলেছি। দুই নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো বিগ থ্রি নির্ধারণ করা। বিগ থ্রি মানে হলো, এটা অনেকটা ওই যে আগের একটা পয়েন্টের সঙ্গে মিলে যায় যে আমরা তো সারা সপ্তাহ অনেক কাজ করি, কিন্তু তারপরে সপ্তাহ শেষে আমাদের মধ্যে কিন্তু স্যাটিসফ্যাকশন কাজ করে না, বা আমাদের মধ্যে কোনো সন্তুষ্টি কাজ করে না, মনে হয় যে আরে অনেক কিছুই তো বাকি। এই কারণে এই কাজটা করতে হবে উইকের শুরুতে, যেটা আমরা বলছি হচ্ছে বিগ থ্রি নির্ধারণ করা, যে এই সপ্তাহের বড় তিনটা গোল বা লক্ষ্য বা টার্গেট আমার কি কি হইতে পারে। যেমন আমি একটা বই লিখতেছি, আমার টার্গেট হচ্ছে এই সপ্তাহে any how at any cost আমি বইটা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। বা আমি একটা কোর্স করতেছি, এটা আমি অবশ্যই এই উইকের মধ্যে সেরে ফেলবো। বা আমার কোথাও যাওয়ার দরকার আছে, এটা অবশ্যই আমি এই দিনের মধ্যে এটা শেষ করে ফেলবো। সো এইটা হলো উইকের শুরুতে। তাহলে প্রথম এক নম্বরে যেটা আমরা বলছি এটা হলো সপ্তাহের শেষে আমরা করব যে উইকলি রিভিউ করব, যেটা আমরা শুক্রবারে করতে পারি বা বৃহস্পতিবার করতে পারি। আরেকটা হলো আমরা বলেছি যে বিগ থ্রি নির্ধারণ করা, যেটা আমরা শুক্রবারে করব, যে আগামী 7 দিনে এই টার্গেট আমি অর্জন করব, এরকম তিনটা বড় টার্গেট আমাদেরকে নির্ধারণ করতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বরের ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, যেটা হলো থিম ডে নির্ধারণ করা। থিম ডে মানে কি? ধরেন অনেক সময় হয় না যে সপ্তাহে তো আমরা অনেকগুলো কাজ করি, বিভিন্ন মানে ভেরিয়েশনের নানান রকম কাজকর্ম করতেছি। সো এইটার মানে হলো থিম ডে নির্ধারণ করবো, যে আমি যেহেতু ভিডিও বানাই, মানে আমাকে দিয়ে আমরা উদাহরণটা দিচ্ছি, যে আমি যেহেতু ভিডিও বানাই তাহলে সপ্তাহের যে কোনো একটা দিন আমি ভিডিও বানানোর জন্য নির্ধারণ করলাম যে এই সপ্তাহে আমি ছোট ছোট ভিডিও বানাবো, মানে সপ্তাহের যে কোনো একটা দিন, ধরলাম আমি মঙ্গলবার আমার শ্যুট ডে, আমি এই দিন হচ্ছে long video, short video, reels, podcast, interviews যা বানানো সব আমি একদিন বানাবো। এটা হলো মঙ্গলবারের থিম। আবার বুধবারের থিম আমার হইতে পারে এডিট করা, যে ওই দিন আমার যত ধরনের এডিটিং আছে সবগুলো আমি বুধবারে সেরে ফেলবো। তো এইভাবে করে আবার কোনো একটা দিন আমি নির্ধারণ করছি, ধরা যাক বৃহস্পতিবার, যেদিন আমি ইন্টারভিউজ করব বা হচ্ছে যে মানুষের সঙ্গে আমি বসছি বা নেটওয়ার্কিং করব, কমিউনিকেশন করব, কোথাও যাব। এইভাবে করে থিম ডে নির্ধারণ করা, যে আমি ওই দিনের থিম হচ্ছে এইটা এবং ওই দিন আমি এই জিনিসগুলো সারবো ইনশাআল্লাহ। এটা খুব গুরুত্বপূর্ণ 3 নম্বরে। 4 নম্বরটা হলো আপনার মানে প্রত্যেকটা দিন আপনি বাফার টাইম বলে একটা টাইম নির্দিষ্টভাবে রাখবেন। বাফার টাইম মানে কি? বাফার টাইম মানে হচ্ছে যেই টাইমটা আমি সহজ করে যদি বলি নষ্ট করার জন্য সময় নির্ধারণ করা, যে আমি এই টাইমে কোনো কাজকর্ম করব না। এবং ওইটাকে এটা জরুরি না যে আপনি 12টা থেকে 1টা পর্যন্ত কোনো কাজ করবেন না, এইটা না। বাফার টাইম বলতে আপনি ব্রেইনে ধরে নেবেন যে আমি প্রত্যেক দিন 1 ঘন্টা আমার জন্য বাফার টাইম আছে। এই বাফার টাইমটা কেন এত গুরুত্বের সাথে আমি বলতেছি, এটার কারণ হচ্ছে আমরা তো মানুষ, মানে আমরা তো আনপ্রেডিক্টেবল, কখন কে আমার অফিসে হয়তো চলে আসছে অথবা কখন হুট করে একটা ফোন আসছে আমাকে যেতে হবে। সো এই ব্যাপারটাতে যেহেতু আমাদের কন্ট্রোল নাই, সেজন্য যদি আমার সপ্তাহে 1 ঘন্টা বাফার টাইম থাকে তাহলে সুবিধাটা কি, হুট করে কেউ একজন চলে আসছে তাহলে বাফার টাইমটা আমি তারা দিয়ে দিলাম। না করলে কি মুশকিল দেখেন, আমরা তো মানুষ, তার মানে আমি সারাদিন প্ল্যান করছি যে এইভাবে কাজ করব, হুট করে কেউ একজন আসছে, আমার কাজের ফ্লোটা ভেঙে গেছে বা আমার কাজের মানে ফ্লোটা নষ্ট হয়ে গেছে। সো যখনই কাজের ফ্লো নষ্ট হয় তখন আমি তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে আরে চাইছিলাম এটা এটা করবো এটা এটা করবো, কিছুই তো আসলে করতে পারি নাই। সো যেহেতু আপনার বাফার টাইম নির্ধারণ আছে যে 1 ঘন্টা, তার মানে কেউ আসলে আপনার ফ্লো নষ্ট হচ্ছে না, কারণ 1 ঘন্টা তো আপনি রেখেই দিয়েছেন কারোর জন্য। সো 2 দিন আসে নাই তাহলে 2 ঘন্টা জমছে, 3 দিন আসে নাই তাহলে 3 ঘন্টা জমছে। তো কেউ একজন আসছে তাহলে আপনি 3 ঘন্টা সময় দিলেন, তাহলে আপনার কাজের কিন্তু কোনো ইম্প্যাক্ট পড়ে না। সো এইটা হলো আমরা 4 নম্বরে বলছি। সর্বশেষ যেটা সেটা হলো আমরা প্রত্যেক দিন যে কাজগুলো করব এই কাজগুলোকে আমরা সলাতের সাথে মানে অ্যাটাচ করে দিব, যে আমি মাগরিবের পরে এই কাজটা করব বা ফজরের পরে এই কাজটা করব বা জোহরের পরে এই কাজটা করব। সো সলাৎ যেহেতু অবধারিতভাবে আমাকে পড়তেই হবে। এখন আমি তো ওই যে সপ্তাহের শুরুতে আমি বিগ 3 লিখছি, তারপরে গত সপ্তাহের রিভিউটা আমি করছি যে এই সপ্তাহে আমার ভালো কাটে নাই বা ভালো কাটছে। এবং আপনি রুটিনের ক্ষেত্রে যেহেতু নামাজের সাথে আপনার কাজগুলোকে অ্যাটাচ করা, তাহলে যেহেতু জোহর পড়তেই হচ্ছে, সো জোহরের পরপর অবধারিতভাবে ওইটার সাথে জুড়ে থাকবে একটা কাজ, ওই কাজটা আপনি করবেন। আবার আসরের নামাজের পরেও তো একটা কাজ জুড়ে আছে, ওই কাজটা আসরের পরে করবেন। সেটা কিন্তু খুব মজার একটা জিনিস যে আপনি যদি টাইমের সাথে অ্যাটাচ করেন, কোনো কারণে টাইমটা হয়তো আপনি এড়ায় গেছেন, আবার বুঝেন, মানে আপনি যখন এই টাইমের সাথে আপনার কাজগুলো নির্ধারণ করবেন, সো সামহাও টাইমটা আপনার খেয়াল নাই, এটা তো হইতেই পারে। কিন্তু যখন নামাজের সাথে অ্যাটাচ থাকে, নামাজ তো আপনি সামহাও চলে যাওয়ার কোনো সুযোগ নাই। মসজিদে আজান হচ্ছে, মোবাইলে অ্যালার্ম বেজে উঠছে, মোবাইলে আজান হচ্ছে, এবং অ্যাজ আ muslim এটা কোনোভাবে আপনার স্কিপ করার সুযোগ নাই। আর যেহেতু এটা সুযোগ নাই, তার মানে ওটার সাথে একটা কাজ জড়ায় থাকলে ওই কাজটা আপনি করে ফেলবেন। সো এইটা খুব গুরুত্বপূর্ণ। তো টোটাল আমার মনে হয় যে আমরা টোটাল 5টা বিষয় বলছি। একটা হলো সপ্তাহের শেষে যেটা উইকলি রিভিউর জন্য আমরা নির্ধারণ করছি, আর একটা হলো সপ্তাহের শুরুতে আমরা যেটা করব, যেটাকে বিগ 3 বললাম, যে সপ্তাহের 3টা বড় টার্গেট আমরা করবো। অন্যথায় আপনি খেয়াল করে দেখেন, সারা সপ্তাহ তো আমরা মেলা কাজ করি, তাই না? এখন এত এত কাজ করতেছি, কিন্তু সপ্তাহ শেষে আমার মনে হচ্ছে কিছুই তো আমি আসলে করি নাই। সো এই ব্যাপারটা এনশিওর করার জন্য উইকলি 3টা গোল আপনি নির্ধারণ করবেন। ওই 3টা গোল পূরণ করার জন্য বা ওই 3টা টার্গেট পূরণ করার জন্য আরও 100টা কাজ আপনি করেন, সমস্যা নেই। কিন্তু 3টা বিগ 3 যেটা আমরা বলছি, 3টা বড় গোল আপনাকে নির্ধারণ করতেই হবে। এবং আরেকটা খুব মজার জিনিস হচ্ছে থিম ডে নির্ধারণ করা, যে অমুক দিন এটা করবো, তমুক দিন এটা করবো, এটা আমরা ইনশাল্লাহ করবো। এবং হচ্ছে যে বাফার টাইমটা রাখবো, যেন হুটহাট কোনো একটা অনাকাঙ্ক্ষিত কোনো একটা ব্যস্ততা এসে আমাকে ফ্রাস্ট্রেটেড করে না ফেলে আমার হচ্ছে কাজের ফ্লোটা ভেঙে ফেলার মধ্য দিয়ে। এবং সর্বশেষ যেটা আমরা বলছি যে নামাজের সাথে কাজগুলোর অ্যাটাচ করে রাখা, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। এই চেষ্টাটা আমরা ইনশাআল্লাহ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন যে আমরা আমাদের রুটিনে এই ৫টা বিষয় রেখে আমরা যেন সময়ের বরকতটা এনশিওর করতে পারি ইনশাআল্লাহ।